বিরিয়ানি রান্না করার মতো আর কোনো সহজ রান্না নেই খাবারের ভিতরে, রান্নার ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে যে ভিডিও শেয়ার করতেছি, আজকে ভিডিওটি হচ্ছে বিরিয়ানি রান্নার ভিডিও। একেবারে ব্রয়লার মুরগি দিয়ে সহজে বিরিয়ানি রান্না করা যায়। সত্যি কথা বলতে যদি একবার ট্রাই না করেন তাহলে আর তো কিছু বলার নেই। এখানে এক কড়াইয়ের ভিতর পরিমাণ তেলের ভিতরে লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আলুগুলো কোনো কিছু লেগে না যায় কড়াইয়ের ভিতরে, এই জন্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এই কাজটা আমি সবসময় করি। এরপর হচ্ছে যে বড় বড় দুইটা আলু ভালোভাবে তেলে ভেজে নেব কড়া করে। এই তেলের ভিতরে 1 কাপ পেঁয়াজ, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা ইত্যাদি সব কিছু দিয়ে এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ভালোভাবে মশলাটাকে ভেজে নিব। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে, যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটু বেশি বেশি কমেন্ট করে যাবেন। আর কেমন হয়েছে আজকে ভিডিওটা তাও একটু কমেন্ট করে জানাবেন। এখানে এ পর্যায়ে হচ্ছে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আবার হলুদ মরিচটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে 2 ধরনের বাদাম বাটা ছিল এখানে, 2 ধরনের বাটা বাটা দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে টক দই দিতেছি 4 টেবিল চামচ ফেটানো টক দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে আবার একটু সামান্য পরিমাণ কষাবো। এরপর হচ্ছে বিরিয়ানির প্যাকেট মশলা দিচ্ছি। এখানে হচ্ছে 1 কেজি চালের জন্য 1 কেজি প্যাকেট মশলা। এখানে আমি 3 টেবিল চামচ 3 প্যাকেট মশলা নিয়েছি। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এরপর হচ্ছে মাংসটাকে দিয়ে দেবো। আর মাংসটা হচ্ছে কেটে রাখার পর লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে আষ্টগুলো দূরে যায় এই জন্য। এরপর হচ্ছে মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পর বেশি না, সামান্য পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, প্রায় 15 মিনিটের মতো থাকবে। এরপর হচ্ছে সামান্য আরেকটু লবণ দিয়ে নিলে মনে হচ্ছে যেন একটু কম হবে এই জন্য। আর এরপর হচ্ছে গরম পানি দিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন সব রান্নায় একটু গরম পানি দেওয়ার, তাহলে একটু তাড়াতাড়ি হয়। আর ভালোভাবে এখন নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এই দেখেন ঝোলটা একেবারে ঘন হয়ে এসেছে। আর এই হয়েছে রান্না, 10 মিনিট মতো ছিল। আর অনবরত নাড়তে হবে, কারণ নিচে লেগে যাবে, কারণ বাদাম আছে তো এই জন্য। এই হচ্ছে বিরিয়ানি মাংস রেডি। এরপর হচ্ছে পোলাও করার জন্য এখানে একটা পাতিলের ভিতর গরম মশলা, পেঁয়াজ ইত্যাদি, তেল ইত্যাদি দিয়ে তারপর হচ্ছে চালটাকে ভালোভাবে ভেজে নেব। এমনিতে বাসা বাড়ি যেভাবে পোলাও রান্না করা হয় ওইভাবেই চালটাকে ভালোভাবে ভেজে নেব। বিরিয়ানির চালটা বা পোলাও যদি রান্না করেন চালটাকে ভালোভাবে অবশ্যই ভেজে নেবে। আপনি পোলাও বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে চালটাকে ভেজে নেবে। এরপর হচ্ছে চালের ভিতরে আমি হাফ টেবিল চামচ আদা দিয়ে নিচ্ছি, আদা বাটা। এরপর হচ্ছে 7-8টা কিশমিশ, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে আবার চালগুলোকে ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে আজকে আমার সহযোদ্ধা, মানে আমার সহযোগী, ওর নাম মোহাম্মদ বাইজিদ, ভাষা ঢাকায়। ও আমার পাশে থাকলে আমাকে সবসময় সাহায্য করতে। এরপর হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে 2 টেবিল চামচের মতো লবণ ছিল, বড় চামচের। হচ্ছে পরিমাণ আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চালের সাথে।
এরপর হচ্ছে গরম পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর যারা রান্না করেন তারা তো জানেন যে যদি পোলাও বা বিরিয়ানিতে চালের দ্বিগুণ পানি লাগে। যদি আপনার 3 কাপ চাল দেন তাহলে 6 কাপ পানি, এই হচ্ছে মেজারমেন্ট। আর এরপর হচ্ছে মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে চিনি দিচ্ছি হাফ কাপের মতো, আর এরপর হচ্ছে লিকুইড দুধ। আপনি যদি একটু খাবারের স্বাদ বাড়াতে চান এই মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ দিলে একটু স্বাদ বাড়ে, মজা লাগে এই। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে পানি দিয়েছি অল্প অল্প করে, কড়াইয়ের মশলা ছিল এই জন্য ধুয়ে দিয়েছি, গরিব তো এই জন্য। যাক, এখানে সম্পূর্ণটা আমি গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করুন সব রান্না একটু গরম পানি দিয়ে রান্না করা, তাহলে অনেক তাড়াতাড়ি হয়। আর পানিটা দিয়ে আমি পানির সাথে চালটা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, নিচে যেন কোথাও লেগে না যায় এই জন্য। আর পাতিল নিচে আমি একটা ঢাকনা দিয়েছি ছোট্ট। আর এই ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো ছিল। 20 মিনিট পর আমি ঢাকনা তুলছি। দেখেন মাশাআল্লাহ বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসছে। আর এই হচ্ছে আমি বিরিয়ানি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর এই দেখেন এই বিরিয়ানি কতটা পুজো ঝরঝরা হয়েছে, আর এখনও ধুমো উঠতেছে, আমি তো গন্ধে মাতোয়ারা। যাই হোক, আজকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।